আসসালামু আলাইকুম। ভোট মানে ভবিষ্যৎ। আসছে জাতীয় নির্বাচন ২০২৬। আমরা যদি নির্বাচনের কথা বলি তাহলে সবচেয়ে বড় দুঃখের সাথে জানাতে হয় যে গত ১৭ বছর, যে ১৭ বছরে যতগুলা নির্বাচন হয়েছে, স্থানীয় নির্বাচন থেকে শুরু করে জাতীয় নির্বাচন পর্যন্ত, আমরা কোনো নির্বাচনেই নির্বাচনী প্রতিনিধি নির্বাচন করার জন্য ভোট দেওয়ার সুযোগ পাইনি। আর সেই ভোটের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য আমরা দিনের পর দিন, বছরের পর বছর জীবনের মায়া ত্যাগ করে সর্বোচ্চ বিলীন করে দিয়ে হলেও রাজপথে থেকেছি। ফিরিয়ে এনেছি গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য একটি নির্বাচন, একটি ভোট দেওয়ার মতো সুযোগ। আর সেই সুযোগটাকে সামনে নিয়ে সামনে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে আপনাকেই বেছে নিতে হবে আমাদের যোগ্য প্রতিনিধিকে, আমাদের নেতৃত্ব দেওয়ার মতো নেতাকে। আর সেই নেতাকে বেছে নেওয়ার জন্য আপনাদেরকেই বিবেচনা করতে হবে আসলে দেশের ভালো কারা চায় আর কারা দেশকে ব্যবহার করতে চায়। আপনারা যদি পিছনের দিকে তাকান তাহলে যেটা দেখতে পাবেন, দিনের পর দিন বড় বড় মেগা প্রজেক্ট ছিল, যে মেগা প্রজেক্টগুলো থেকে মানুষের যতটুকু উপকার হয়েছে তার থেকে শতগুণ বেশি ক্ষতি হয়েছে। আমরা কোনো ব্র্যান্ডিং করব না, আমরা কোনো বিজ্ঞাপনে যাব না, আমরা শুধু চাই দেশের মানুষ ভালো থাকুক, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, ন্যায় বিচার হোক, আইনের শাসন হোক, এই দেশের মানুষগুলা দুমুঠো ভাত খাওয়ার অধিকার পাক, সুন্দরভাবে বাঁচার সুযোগ পাক। সেই সুযোগের জায়গা থেকে আমাদের নেতা জনাব তারেক রহমান যে দেশ গড়ার পরিকল্পনা করেছেন, যে প্রতিশ্রুতিতে আমরা এগিয়ে যাচ্ছি, সেখানে যে প্রকল্পগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় যেটা আছে সেটা কৃষকদের নিয়ে চিন্তা করেছেন, চিন্তা করেছেন প্রতিটা পরিবারের নারীদেরকে নিয়ে, চিন্তা করেছেন প্রতিটা স্কুলের শিক্ষার্থীদের নিয়ে, চিন্তা করেছেন পিছিয়ে পড়া শিক্ষার্থীরা যারা খেলাধুলায় মনোযোগী তাদেরকে নিয়ে। সব কিছু মিলিয়ে আমরা যদি আমাদের আগামী প্রকল্পগুলোকে দেখি, সেই প্রকল্পগুলোকে সামনে রেখে আমরা আরেকটি খাত দেখতে পারি, সেটা হলো চিকিৎসা। চিকিৎসা সেবার জন্য আমরা যেভাবে হয়রানি হই বা যেভাবে আমরা বিভিন্ন চিকিৎসা কেন্দ্রে যেয়ে আমরা চিকিৎসাহীনতায় ভুগি, আমরা স্বাস্থ্যকর্মীর অভাবে ভুগি, সেই জায়গাগুলোকে ফোকাস করেছেন। এই সমস্যাগুলো যদি সমাধান হয়ে যায় আগামীতে প্রতিটা মানুষ সুন্দরভাবে বাঁচতে পারবে। এই জায়গাগুলো যদি সমাধান হয়ে যায়, যেখানে স্বাস্থ্যকর্মীর অভাব আছে সেখানে যদি দাঁড়াতে পারি, তাহলে আমাদের হাজারো ভাই বোনেরা যারা মেধা আছে কিন্তু চাকরির সুযোগ পাচ্ছে না, তারা কাজের সুযোগ পাবে, মেধাবীদের মূল্যায়ন হবে। আমাদের প্রতিটা ঘরে ঘরে যারা বসে বসে আমরা চলছি, আমরা যদি একটা কাজের কর্মক্ষেত্র পাই, আমরা কাজ করতে পারলে দেশের উপকারে আসবে।
ঠিক একইভাবে যেভাবে চিন্তা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের মানুষকে সচ্ছল করার জন্য। আমরা কোনো মেগা প্রজেক্ট চাই না, আমরা চাই দেশের মানুষের শান্তি। আর সেই দেশের মানুষের শান্তিকে সামনে রেখে অবশ্যই আমাদেরকে বেছে নিতে হবে সেই ভোটের অধিকার থেকে ধানের শীষকে। ধানের শীষে যদি আমরা ভোট দিই, দেশ গড়ে যাবে, দেশ গড়ার সুযোগ পাবে। আর সেই সুযোগের জায়গা থেকে আমি বলতে চাই, এত বছর পরে ভোট দেওয়ার সুযোগ পেয়েছি, আমার ভোট আমি ধানের শীষে দিব। আপনি দিবেন তো?